জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি এখনও আসেনি, 9টা বেজে গেছে, এই মাত্র 9টার ঘন্টা পড়লো। দেখি কখন মাসি আসে। চিকেন তো আমার হাজব্যান্ড গতকাল রাত্রে নিয়ে এসছে, দেখিয়েছি, তো সেটা ধুয়েও রেখে দিয়েছি, বার করে এখনও আরেকবার ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। মাসির কাজটা না হওয়া পর্যন্ত তো রান্নাঘরে ঢুকতে পারবো না। ছেলেকে তাই ডাকছি, কারণ কি ছেলের তো আন্টি আছে, তারপরে সামনে তো অ্যানুয়ালি পরীক্ষা, তাই চিন্তা। তো তাই বলছি এখান থেকে একটু একটু তাড়াতাড়ি করে উঠে পড়, উঠে পড়ে একটু রিভাইজ দিতে হবে না। রিভাইজ দেওয়া চলছে, সিলেবাস শেষ হয়ে গেছে, তবুও যতবার রিভাইজ, পরীক্ষা যতক্ষণ না ঠিকঠাক মতো হচ্ছে রিভাইজ দিয়েও যেন মনে শান্তি হয় না। আর পরীক্ষা মানে ওদের পরীক্ষা তো নয়, যেন মনে হচ্ছে আমাদের পরীক্ষা। এখন থেকে মাথায় টেনশন ঘুরছে পরীক্ষা কী হবে না হবে, জানি না কী হবে। তো যাই হোক, এখন ওই সেটাই বলছি ছেলেকে তুলতে, মানে উঠতে বলছি, তো উঠবে তো না জানি, যতক্ষণ না আমি ডেকে একটু বকা টকা দিয়ে তুলবো বা আদর করে ডেকে তুলবো। তো এখন সেটাই চলছে, দেখা যাক কখন ওঠে। আর মাসি কখন আসবে সেটাই। 9টা বেজে মাসিকে এতবার করে বলি যে মাসি তাড়াতাড়ি করে ঢুকবে তুমি। ওই কালকে যেহেতু, গতকাল যেহেতু সকালবেলা তাড়াতাড়ি ঢুকেছে, বিকেলবেলা দেরি করেছে, আজকেও ঠিক সকালে দেরি করেছে, মানে করছে। তো এখন জানি না কখন আসবে, দেখি একটুখানি ছেলেকে ততক্ষণ তুলি, তুলে গিয়ে তারপরে চা করবো, চা খাবো আমি আর আমার হাজব্যান্ড। ছেলেকেও একেবারে দুধটাও তাহলে দিয়ে দিতে পারবো। দুধ তো নেই, দুধ আনা হয়নি আমার গতকাল, তো দুধটা এখন আর জাল দেবো না, দুধ নিয়ে আসলে কালকেই জাল দেবো, আজকের দিনে হয়ে যাবে, কালকে সকাল অবধি এনাফ হয়ে যাবে আমাদের। তো ঠিক আছে, চলুন আপাতত ছেলেকে তুলি আর চা করে খাই, খেতে থাকি, দেখি মাসি কখন আসে। তো চলুন পরে আসছি।
ছেলে দুধ দিয়ে দিয়েছি, ছেলেকে তুলে দিয়েছি, আর আমাদের চাও বসিয়ে দিয়েছি আদা চিনি দিয়ে। আর এখানে বললাম না দুধ নেই, তো দুধটা নেই বলে দুই যা পুরনো দুধ ছিল সেইটা দিয়ে চা মানে চা বলছি গরম করে রেখে দিচ্ছি, কালকে হয়ে যাবে। আর মাসি একটু আগে ঢুকেছে, মাসির জামা কাপড় আগে কাচতে ঢুকিয়ে দিয়েছে এই যে। তো চলুন আগে ছেলেকে দুধটা দিয়ে দিই, দিয়ে তারপরে আমাদের চাটা করতে থাকি। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে, আমার ওইদিকে দুধও ফুটে গেছে। তো চলুন ভালো করে একটু ফোটাই, ফুটিয়ে নিয়ে ঢালি। এই আমাদের চা রেডি। আর ছেলেকে বিস্কুট নিয়ে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছে, তাই মনটা একটু মানে মুডটা অফ। তো চলুন চাটা খাই, পরে আসছি।
আজ মাসি দেরি করে এসছে, তাই জন্য বললাম দেরি হয়ে যাবে আমার কোটাকুটি করতে, তাই বললাম মাসি একটু কুটে দাও, তাহলে আমি এইদিকে আমার ছেলেকে করে আমি তাহলে রান্নাটায় হাত মানে বসিয়ে দিতে পারবো। তার জন্য মাসি একটু কুটে কাটে করে মানে কুটে কাটে দিচ্ছে পেঁয়াজ, আলু আর টমেটো, যেমন মাংসের লাগে সেটাই। তো এই হচ্ছে, আর গল্প করছে বসে। আর আমার ছেলে আছে স্নান করতে, ছেলের আন্টি যেহেতু আসবে, আমি বললাম যা স্নান করে নে, এখন বেশ কড়া রোদ্দুর উঠেছে। রান্নাঘরে চলে গেছি, কোটাকুটি তো মাসি করে দিয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে, আর আলুতে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিয়েছি। আলুগুলো ভালো করে ভেজে নেবো আগে,
লাল লাল করে তারপরে একটু পেঁয়াজগুলো যা আছে, পেঁয়াজ বেশি দিইনি, অল্পই পেঁয়াজ দিয়েছি। তো ওই পেঁয়াজটা ভালো করে ভাজবো, আলু আর পেঁয়াজ। তারপরে টমেটো দেবো। টমেটো দেওয়ার পরে আদা রসুনের পেস্ট আর নুনটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবার কাঁচা গন্ধটা যাবে। আর ওইদিকে আমার ভাতও হয়ে গেছে। তো তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে মাংসটাও দেবো। আগে তেলের মধ্যে মাংসটা ভালো করে ভেজে নেবো, তারপর দেবো জল, সামান্য জল দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি সব দিয়ে ভালো করে কষাবো। তারপরে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে একদম পুরো তেল ছেড়ে যাবে, পুরো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আলু আর মাংস। তারপরে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, আর কষা মাংস তুলে নিয়েছি আমরা তিনটে বাটি, দেখতেই পাচ্ছেন তিনজনের জন্য তিন বেড়ে নিয়েছি। আমরা কষা মাংস খেতে খুব ভালোবাসি তাই তো। আর এখানে জল দিয়ে দিয়েছি, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নুন মিষ্টি দেখে নামিয়ে। জগন্নাথদেবের পুজো মোটামুটি হয়ে গেছে। এই কত সুন্দর ফুলগুলো দেখুন, জবা ফুল কিন্তু এগুলো মনে হচ্ছে পদ্ম ফুল দেখে দূর থেকে, খুব সুন্দর লাগছে। তো পুজো হয়ে গেছে, আমার হাজব্যান্ড খেয়ে বেরিয়ে যাবে একটু পরে। আর ছেলে আন্টির কাছে পড়ছে। খেতে দিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডকে, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর আমিও আমারটা একটুখানি ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এই যে পাউরুটি একটু কষা নিয়েছি, আমার ভুলেই গেছিলাম পাউরুটি ছিল। তো চলুন, বেদানা ছিল আমার ঘরে অনেক দিন ধরেই ছিল, তো আজকে ভাবলাম খেয়ে নিই। ফল মোটামুটি যা থাকে আমি রেখে রেখেই খাই, একদিনে সব দুদিনে শেষ করে দিই না। আর একজনের পড়া হয়ে গেছে।
তো স্কুল ছুটি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, রোজ তোমার ছুটি দিয়ে দেয়। আর মুষলধারে বৃষ্টি নেমেছে এখনই, আমার হাজব্যান্ড বেরিয়ে গেল, কাজ আছে তাই। তো চলুন, আমার এখনও স্নান হয়নি, তো এটা একটু খেয়ে নিয়ে তারপরে যাবো স্নানে। তুমি একটু খাও বাবা, ভালো খেতে দেখো, ভালো খেতে খাও। এই মা পড়ে যাচ্ছে কেন এত? খাও, খেয়ে দেখো মিষ্টি কিনা দেখো, মিষ্টি। ও এদের মুখে ফল, এর পাপার এ কোনো দিন ফল খায় না, যা ফল খাই আমি। খেতে দিয়ে দিচ্ছি। আমার এখনও স্নান হয়নি, দেরি হয়ে গেছে, 2টো বাজতে চললো। তো ছেলে খেয়ে নিক, ও ওর পাপা তো বেরিয়ে গেছে। বৃষ্টি হলো, বৃষ্টি আবার কমেছে। এই যে ছেলেকে দিয়ে দিচ্ছি, মেখে দিয়েছি লেবু দিয়ে আর মাংস দিয়ে মেখে দিয়েছি, ও খেয়ে নিক। চলো খেয়ে নাও একা একা তুমি, হ্যাঁ আমি স্নান করে আসি, তারপর আমি একটু পরে খাবো। আমি তো পাউরুটি খেয়েছি, তুমি খেয়ে নাও আগে। এই যে এটা হচ্ছে আমার, এটা কালকের জন্য, আর এটা হচ্ছে আজকে রাত্রিরের জন্য রেখে দিয়েছি। তো চলুন, ছেলে তো খেয়ে নিয়েছে ও একা একা, আমি খাবো। আমার স্নান হয়ে গেছে, এইমাত্র স্নান করে আসলাম, খাওয়া দাওয়া সেরে নিই, 2:10 বাজে এখন। তো করে খেয়ে নিয়ে আমি পরেরটা দেখুন কি করেছে, অন্ধকার, মনে হচ্ছে জানি সন্ধে হয়ে যাচ্ছে, পুরো অন্ধকার। আরেকজনকে দেখুন, কোথায় গেলি দেখেছেন? হ্যাঁ কিরম আকাশ করেছে রে বাবা, পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার।
কি এরকম আকাশ কোনোদিন দেখিনি আমি।
এরকম হঠাৎ করে আকাশটা এরকম কালো করে এসছে, এ বাপরে বাপ।
বৃষ্টি অতটা হচ্ছেই না।
বৃষ্টি হবে যা আকাশটা করেছে, ভয় লাগছে নাকি বৃষ্টি হবে?
হ্যাঁ,
বলে কেন? দেখেছেন বাবা, পুরো অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার। বলতে বলতে বৃষ্টি নেমেছে দেখুন। বলছিলাম এক্ষুনি আমার ছেলেকে যে বৃষ্টি নামবে, দেখুন বলতে বলতে মুষলধারে বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টি মানে কি যে হচ্ছে, বৃষ্টি আর পেছন ছাড়ছে না। ওফ বা কাজটা সব বাবা, আমাদের বিদ্যুৎও চমকাচ্ছে। এই ঝড় উঠেছে দেখুন, এ বাবা ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে। ইভিনিং, এখন বাজে 3:15, খাওয়া দাওয়া সেরে উঠেছি, এই 5-10 মিনিট হয়েছে। মাংসটা খুব ভালো হয়েছে, চিকেনটা পাতলা করেই করেছি, বেশি রিচ করিনি, কিন্তু হ্যাঁ একটুখানি কষা কষা করেছি, বেশি ঝোল রাখিনি। এখন সবসময় ঝোল রাখি তো মানে একটু বেশি ট্যালট্যালে হয়ে যায়, আমাদের ঝোলটা খেতেই বেশি ভালো লাগে, কিন্তু আজকে একটুখানি ইচ্ছা করলে একটু কষা কষা খেতে। আর আমার ছেলের কেমন লেগেছে শুনুন, কেমন লাগলো চিকেনটা? এটা আবার নিয়ে কি করছো তুমি? হাতে ব্যথা হয়েছে নাকি কোথাও? কোথায়? তা দিয়ে দাও। শুনতেই পেলেন ছেলে কি বলে, ছেলেরও খুব ভালো লেগেছে, ওর একাই খেয়েছে, ওকে তো খেতে দিয়ে আমি স্নান করতে গেলাম, তো ভালোই ও খেয়েছে। আর যা মুষলধারে বৃষ্টি হলো, বাপ রে বাপ। এখন বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু মেঘলা হয়ে রয়েছে। রোদ্দুর সকাল থেকে খটখটে রোদ্দুর, কোথা থেকে বৃষ্টি আসলো কে জানে। তো যাক গিয়ে ঠিক আছে, চলুন এখন একটু আমি রেস্ট নিই, আমি পরে আবার বিকেলে আসছি।
সন্ধ্যে দিতে বসছে, দেখতেই পাচ্ছেন এখন বাজে 6:15। মাসি এই 5 মিনিটও হয়নি কাজ করে গেছে। আমার স্টুডেন্ট আজকে আসবে কিনা জানি না, বলেছে তো আসবে। আর ছেলেরও আজকে বিকেলে আন্টি থাকে না, কিন্তু আন্টি বলেছে আসবে, যেহেতু কামাই করেছে একদিন, তো যেহেতু সামনে পরীক্ষা, তো এইগুলো মেকআপ করে দেওয়ার জন্য আজকে আসছে। তো যাই হোক, ওকেও উঠলে, ও সন্ধ্যে দিয়ে উঠলে ওকে দুধ বিস্কুট দেবো। তো বৃষ্টিতেও দুপুরবেলা যা হলো, এখন আর কোনো বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার হয়ে গেছে, রোদ্দুরও উঠেছিল পরে, তো যাকে ভালোই হয়েছে একদিকে। তো ঠিক আছে চলুন, ও সন্ধ্যে দিয়ে নিক, আমি আবার পরে আসছি।
ছোলার ডাল আর পরোটা, তো আমার ছেলের খিদে পেয়েছে, ওর আন্টি আসবে যেহেতু, তো ওকে পরোটা আরও দিয়ে দিচ্ছি। ও একা একাই খাবে, আমি শুধু ওকে দিতে এসেছি, ঠান্ডাটা করে দিই, নাহলে ও ছিটতে পারবে না। তো চলুন, ভালো লাগছে? ভালো লেগেছে তোমার? তো চলুন আমি পরে আসছি। গুড ইভিনিং, গুড ইভিনিং না গুড নাইটের দিকেই যাচ্ছে, 8:45 বাজে। আমার স্টুডেন্টকে ছেড়ে দিয়েছি, তাও 8:25 হবে। তো এসে আজকে এসছে 6:45টার সময়, তাও আজকে বাংলা খাতা নিয়ে আসেনি, অঙ্ক আর ইংরেজি সেটাই করতে সময় চলে গেল। তারপর তো মানে এত প্রবলেম, মানে ও কিছুই মাথায় ঢোকে না, ওর শেখানো জিনিস বারবার ভুল করে। তো রেজাল্ট বেরিয়েছে আজকে, মোটামুটি রেজাল্ট করেছে, খুব একটা খারাপ করেনি, পাস মার্কস তো আছেই, মানে যা যা আগে ছিল তার থেকে ভালোই করেছে। তো আরও চেষ্টা করতে হবে যাতে ওটা একটু ভালো করতে পারে। কিন্তু কি বলুন তো, বাচ্চাটা পড়াশোনা করে, করে না তা না, কিন্তু না ও মানে মাথায় ধরে রাখতে পারে না। তো যাক গিয়ে ঠিক আছে, হয়ে যাবে, আস্তে আস্তে করতে করতেই হবে, বাচ্চা ছেলে তো। বাকি ভিত যদি একবার নড়বড় হয়ে যায় না, তখন থেকেই প্রবলেমটা শুরু হয়ে যায়। তো যে আগে পড়িয়েছে সে কি পড়িয়েছে আমি জানি না, কে পড়িয়েছে কিভাবে পড়িয়েছে, সব কিছু আমাকেই করতে হচ্ছে নতুনভাবে। তো যাকে ঠিক আছে চলুন, ছেলের আন্টি চলে এসছে, পড়ছে, আর আমার জামা কাপড় ভেজানো হয়ে গেছে। আজকে আর রুটি করাইনি, ভাত আছে, চিকেন আছে, আর আমার হাজব্যান্ড প্রসাদ দেবে একজন, জগদ্ধাত্রী ঠাকুরের প্রসাদ, তো সেই প্রসাদ মিলিয়ে সব হয়ে যাবে। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি রাত্রিরে।
আমাদের প্রসাদ পেয়েছি, আমার হাজব্যান্ড নিয়ে এসছে। এটা হচ্ছে বলির মাছ আর মাংস, আর এখানে আলুর দম আছে, খিচুড়ি, আর এটা হচ্ছে পোলাও, আর হচ্ছে আমাদের পায়েসটা, ঠাকুরের প্রসাদ এগুলো। তো চলুন এখন 10টা 20 বাজে, আমার হাজব্যান্ডের ফ্রেশ হয়ে গেছে, ছেলের আন্টি চলে গেছে, পড়াও হয়ে গেছে। চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি।
রাত্রিরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, প্রসাদটা খেয়েছি, খুব ভালো খেয়েছি, খিচুড়ি, পোলাও, তারপরে আলুর দম, তারপরে তো বলি দিয়েছিল, তার জন্য অনেক কিছু মাছ ছিল, মাংস ছিল, তো সব ধরনেরই খেয়েছি। তো খুব ভালো খেতে হয়েছে। আমাদের প্রসাদটা পেয়েছি, ভগবানের প্রসাদ, এটাই অনেক বড় কথা। এখন 12টা 5 বাজে, এবার শুয়ে পড়বো। তো সকালবেলা উঠতে হবে, রান্না আছে বলতে গেলে, মাংসটা তো রাত্রিরের খাওয়া হলো না, তো তার জন্য রয়ে গেছে মাংসটা। সকালবেলা ভাত করব, মাংস দিয়ে খেয়ে নেবো, রাত্রিরেও রুটি করাবো, মাংস রয়েছে 2 পিস করে রেখে দিয়েছি, রাত্রিরে আমাদের হয়ে যাবে। তো মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।